ও বরিশালের জন্য শুয়ে আছে ইসহাক রহমতুল্লাহ আলাইহি। ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, বেঈমানের রূহটা এত কঠিন ভাবে নেওয়া হবে, এত কঠিন ভাবে নেওয়া হবে, একটা লাঠির মধ্যে যদি আলকাতরা মাখায় দেওয়ার পর যদি তুলার মধ্যে বাড়ি মারা হয় এবং ওই তুলা লাঠি উঠানোর পর যেমন তুলা ওই আলকাতরা ছিটে ছিটে চলে আসে, বেঈমানের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এইভাবে কবজ করবে। শুধু তাই নয়, এই ইমানদার মুসলমান বান্দা, যখন আজরাইল আপনার জান কবজ করার জন্য আসবে, যদি আপনি বেঈমান হন এত কষ্ট দিবে, এত কষ্ট দিবে, এবং আপনি দেখবেন কষ্ট তো পাইবেন, তার দেখার সাথেই কষ্ট পাইবেন। এবং আপনি দেখবেন আজরাইলের সুরত কেমন, আসমানে এক পা, জমিনে এক পা, এক হাত দক্ষিণে এক হাত উত্তরে, এক এক হাত এক এক দিকে থাকবে, চক্ষুতে আগুন বের হবে, রাত জমিন ফাড়তে ফাড়তে আসবে। আয়েশা আপনাকে বলবে, এ আল্লাহ তাআলার, এ আল্লাহ তাআলার গজবি আত্মা, এ আল্লাহ তাআলার নাফরমান আত্মা, বেরো বেরো বেরো। তখন ওই আত্মা পলাইতে থাকবে, হাড়ের গোড়ায় গোড়ায় পলাইতে থাকবে। ও আজরাইল তখন ওই বেঈমানের হাড়ে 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 লাঠিতে বাড়াইতে থাকবে, আর তার কারণে সে জোরে জোরে চিৎকার করতে থাকবে, চোখ মুখ উল্টা যাইবে। আর যদি ইমানদার বান্দা হয়, আল্লাহ তাআলা বলেন, যদি মৃত্যু ব্যক্তি ইমানদার হয়, আসমান থেকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে দরজা খুলে দেন, আসমান থেকে লক্ষ কোটি কোটি ফেরেশতারা জমিন পর্যন্ত তার জন্য স্বাগতম জানায়। আর একদল ফেরেশতা সাদা রুমাল সুন্দর করে হাতের ভিতরে নিয়ে আইসা বলবে, এ আল্লাহ তাআলার প্রশংসিত আত্মা বের হও, আল্লাহর প্রশংসিত আত্মা বের হও, তোমার জন্য তোমার মালিক অপেক্ষা করতেছে, আল্লাহ তোমাকে তোমার মালিক দেখার জন্য অপেক্ষা করতেছে। হে আল্লাহর প্রশংসিত আত্মা, তুমি বের হও, বের হও, বের হও। বলার সঙ্গে সঙ্গে ইমানদার বান্দা শুধু হা করবে, ইমানদার বান্দার রূহটা গলা থেকে বের হয়ে সুন্দর করে চলে যাইবে, যা ওই যে ঘুম দেবে এক ঘুমে কিয়ামত পর্যন্ত চলে যাইবে। আর যদি ইমানদার বেঈমান হন, এত কঠিনের সাথে আপনার আপনার রূহটা কবজ করবে, এত কঠিনের সাথে আপনার রূহটা কবজ করবে যা আপনি কোনোদিন ধারণাও করতে পারেন নাই। শুধু তাই নয়, বেঈমানের রূহটা যখন আসমানের দিকে নিতে থাকবে, ফেরেশতারা বলবে, তোমরা কাকে আসতেছো, তখন ওই ফেরেশতা বলবে, আমরা অমুক মুবারকপুরের অমুকের সন্তান অমুক, যে কোনো দিন নামাজ পড়ে নাই, যে কোনো দিন রোজা রাখে নাই, যে কোনো দিন হজ করে নাই, যাকাত দেয় নাই, কিচ্ছু দেয় নাই, আমরা এই ব্যক্তিটাকে নিয়ে আসতেছি। বলতেছেন, তোমরা আসমানের দিকে নিয়ে এসো না, ওকে ফেলায় দাও। তখন ফেরেশতারা সমস্ত ফেরেশতাদের কথা মোতাবেক ছুঁড়ে ফেলাই দিবে, সে যা টাটকা যায় জাহান্নামের মধ্যে পড়বে। আর বলবে না, তার মালিক একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও, দুনিয়ায় যাইয়া ভালো কাজ করে আসবে। তখন মালিককে হাজার ডাকলেও মালিক ডাক শুনবে না। মালিককে যদি ডাকতে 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 তোমার কলেজা ফেটে যায়, এরপরেও মালিক ডাক শুনবে না। তখন মালিক বলবে, এই জায়গা তো ডাকার ডাকার জায়গা না, ডাকার জায়গায় ছিল দুনিয়ায় ফজরের সময় দুনিয়ায় ডাকার জায়গা ছিল মাদ্রাসা তালবে ইলম মুবারকপুরের তালবে ইলম সকাল চারটের সময়, ভোর সন্ধ্যা চারটের সময় উঠে আল্লাহর কাছে তওবা করেছিল, ইস্তেগফার বলছিল, তাহাজ্জুদে নামাজ পড়ছিল। যাও যাও, তুমি জাহান্নামে যাও, এই জায়গা তো ডাকার জায়গা না। এই জন্য মুবারকপুরের ইমানদার মুসলমান ভাইয়েরা, দুনিয়ায় যা করছেন করছেন, আর কিন্তু দুনিয়ায় যা করছেন করছেন, দুনিয়ায় যা করছেন করছেন, সব কিছু বলে যান। কারণ ওই পরকালের জিন্দেগি বড় কঠিন, পরকালের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আল্লাহ রসুল বলেন, ওই জাহান্নামের মানুষের যদি কেউ আওয়াজ শুনতো, জাহান্নামের মানুষের আযাবের চিৎকারের আওয়াজ যদি কেউ শুনতো, কখনো সে গুনার কাজ করতো না। এ মুবারকপুরের মুসলমান, এখনো সময় আছে, মৃত্যুর পূর্বে নিজের ইমানটাকে সহি শুদ্ধ করে খাঁটি মুসলমান হইয়া এরপরে মাওলার দরওয়াজায় হাজিরা দাও। কারণ মালিক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে আমার কাছে আইসো না। বাজার, আমার প্রশ্ন হলো, আমার এখন কথা হলো, দুনিয়া থেকে কোন পরীক্ষায় যদি কেউ ফেল করে, দুনিয়ায় যদি কোনো পরীক্ষায় ফেল করে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। মুসলমান যদি দুনিয়ায় কেউ কোনো হিসাব নিকাশ থেকে ফেল করে, আবার আবার হিসাব কিতাব করলে ঠিক হয়ে যায়। দুনিয়া থেকে কোনো আদালতে যদি সে ঠকে যায়, আর একবার যদি আপিল করে, আদালত তাকে আর একবার ঠকে যায়। কিন্তু জাহান্নামে যদি ওই পুলসিরাত, ওই কিয়ামতের ময়দানে যদি একবার।